বাংলাদেশের রাজনীতিতে আজ এমন এক ঘটনা ঘটেছে যেটা আমরা এতদিন বলতাম থিওরি, আজ সেটার সামনে এসে গেল লাইভ প্র্যাকটিক্যাল প্রমাণ। আমরা বলতাম ডিপ স্টেট আছে, প্রশাসনের ভেতরে রাজনীতি ঢুকে গেছে। আজ সেটার চাক্ষুষ প্রমাণ মিলেছে। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স বা টুইটার অ্যাকাউন্ট হ্যাকের অভিযোগে গ্রেফতার করা হয়েছে খোদ রাষ্ট্রপতির কার্যালয় বঙ্গভবনের আইসিটি শাখার সহকারী প্রোগ্রামার মোহাম্মদ সারোয়ারে আলমকে। ভাবা যায়, দেশের সবচেয়ে সুরক্ষিত ভবন আজ হ্যাকিংয়ের কন্ট্রোল রুম। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ নিশ্চিত করেছে, এটা কোনো সাধারণ হ্যাকার না, এই হ্যাকিং হয়েছে সরকারি রিসোর্স ব্যবহার করে। অর্থাৎ রাষ্ট্রের ভেতরের লোকই রাষ্ট্রের ভেতরের ক্ষমতা ব্যবহার করে একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতার অ্যাকাউন্ট ভেঙেছে। এখন প্রশ্ন একটাই, সে কি একা করেছে, নাকি পেছনে আছে বড় কোনো রাজনৈতিক শক্তির ছায়া? অভিযান চালানো হয়েছে অত্যন্ত গোপনে। রাজধানীতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে নাকি স্বীকারও করেছে। সবচেয়ে ভয়ের বিষয় জানো কি? রাষ্ট্রপতির কার্যালয়ের একজন কর্মচারী একটা রাজনৈতিক দলের আমিরের সাইবার সিকিউরিটি ভাঙছে। এটা কি শুধুই ব্যক্তিগত আক্রোশ, নাকি এর পেছনে আছে বিএনপির কোনো অদৃশ্য হাত? অনেকে ভাবছে হ্যাকাররা বুঝি পাসওয়ার্ড ক্র্যাক করেছে। না ভাই, ঘটনা আরও ভয়ঙ্কর। এখানে ব্যবহার করা হয়েছে social engineering plus phishing plus man in the middle attack. সবচেয়ে বড় অস্ত্র ছিল বিশ্বাসযোগ্যতা। হ্যাকার ব্যবহার করেছে এই email, assistant programmer at the rate Bangabhaban dot gov dot B D, সরকারি ডোমেনের ইমেল। চিন্তা করো, তোমার কাছে যদি gov ডট বিডি থেকে মেল আসে, তুমি কি সন্দেহ করবে? অধিকাংশ মানুষ করবে না। আমিরে জামাতের সোশ্যাল মিডিয়া ম্যানেজারকে টার্গেট করা হয়। মেলে লেখা, আপনার অ্যাকাউন্টে অস্বাভাবিক লগ হয়েছে, ভেরিফাই না করলে অ্যাকাউন্ট সাসপেন্ড হবে। ভাষা ছিল হুবহু এক্সের সিকিউরিটি টিমের মতো। একটা বাটন ছিল, ভেরিফাই অ্যাক্টিভিটি। এই বাটনেই ছিল মরণ ফাঁদ। ক্লিক করতেই ম্যানেজারকে নিয়ে যাওয়া হয় একটা নকল এক্স লগ পেজে, দেখতে অবিকল আসলের মতো। ইউজার নেম পাসওয়ার্ড দিতেই সব চলে যায় হ্যাকারের সার্ভারে। কিন্তু টু এফ এ চালু ছিল, তাহলে ঢুকল কি হবে? এটাই ছিল man in the middle attack. Manager যখন নকল পেজে কোড দিল, হ্যাকার সেই কোড রিয়েল টাইমে আসল এক্স লগইনে বসিয়ে দিল। বাস, অ্যাকাউন্ট কন্ট্রোল হ্যাকারদের হাতে।
ডিবি পুলিশ প্রথমে মেলের হেডার অ্যানালাইজ করে। সেখানেই বের হয়, মেল এসেছে বঙ্গভবনের সাবডোমেন থেকে। তারপর বঙ্গভবনের আইসিটি শাখার computer log, user access trail ধরে সরাসরি পৌঁছে যায় সারওয়ারে আলমের কাছে। প্রমাণ এতটাই শক্ত ছিল, গ্রেফতারে দ্বিতীয়বার ভাবতে হয়নি। এখন আসল প্রশ্ন, কেন করল সে? টাকার জন্য? সূত্র বলছে, প্রাথমিকভাবে কোনো আর্থিক লেনদেনের প্রমাণ মেলেনি। সে নাকি স্বীকার করেছে, এটা ছিল রাজনৈতিক পক্ষপাতিত্ব এবং সম্পর্ক নির্ভর সহায়তা। মানে সরকারি চেয়ারে বসে দলীয় এজেন্ডা বাস্তবায়ন। অ্যাকাউন্টে ঢুকেই রিকাভারি মেল, ফোন নাম্বার বদলানো হয়, তারপর বিভ্রান্তিকর পোস্ট। উদ্দেশ্য স্পষ্ট, নির্বাচনের আগে জামাতের মধ্যে বিভ্রান্তি তৈরি করা, নারীদের নিয়ে উস্কানিমূলক পোস্ট দিয়ে জামাতকে নারী বিদ্বেষী বানানো। এটা ছিল একটা প্ল্যান্ড সাইবার ওয়ারফেয়ার। এর মধ্যেই খবর আসে, জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের অ্যাকাউন্টও হ্যাক হয়েছে। একই প্যাটার্ন, একই টাইমিং। আর মজার ব্যাপার, এই হ্যাকিংয়ের খবর সবার আগে জানল ছাত্রদল নেত্রী মানসুরা। কীরকম? সাধারণত হ্যাকাররা বা তাদের সার্কেলই সবার আগে জানে, তাহলে মানসুরা কীভাবে জানল? কোয়েন্সিডেন্স নাকি কানেকশন? এই ঘটনাগুলো একসাথে দেখলে এটা আর বিচ্ছিন্ন ঘটনা থাকে না, এটা একটা অর্গানাইজড সাইবার সিন্ডিকেট। বঙ্গভবন থেকে টেকনিক্যাল সাপোর্ট, মাঠে ছাত্রদল প্রপগান্ডা। বিএনপি ক্ষমতায় না থেকেও রাষ্ট্রযন্ত্র অপব্যবহার করছে, এটাই সবচেয়ে ভয়ঙ্কর সংকেত। এখন আসি নারী বিদ্বেষের নাটকে। যাকে নারী বিদ্বেষী বানাতে চাইল ডাক্তার শফিকুর রহমান। তার স্ত্রী একজন ডাক্তার, সাবেক এমপি। তার দুই মেয়েই প্র্যাকটিসিং ডাক্তার। তিনি নিজেই সিলেট উইমেন্স মেডিকেল কলেজের অন্যতম প্রতিষ্ঠাতা। হাজার হাজার নারী ডাক্তার তৈরি হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। আর তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান বিসিএস স্বাস্থ্য ক্যাডারে সারা দেশে ফার্স্ট। এত মেধাবী একজন নারী কেন আজ প্র্যাকটিসে নেই? লন্ডনে থেকেও কেন প্র্যাকটিস করলেন না? কেন তার পরিচয় সীমাবদ্ধ হয়ে গেল তারেক রহমানের স্ত্রী পরিচয়ে? যে মানুষ নিজের স্ত্রীর ক্যারিয়ারকে ফুল ব্লুম করতে দেয় না, সে কীভাবে নারীর অধিকার নিয়ে কথা বলে? আজকের হ্যাকিং নাটক একটাই প্রমাণ করে, ফেক পোস্ট দিয়ে ইমেজ নষ্ট করা যায়, কিন্তু বাস্তবতা বদলানো যায় না। হ্যাকাররা পোস্ট দিতে পারে, কিন্তু ইতিহাস বদলাতে পারে না। সতর্ক থাকুন, gov dot bd দেখলেই বিশ্বাস করবেন না। অপপ্রচার চিনুন, সত্যের পাশে থাকুন। আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব দিন, বেল আইকন চাপতে ভুলবেন না।